আপনি যে কাঠের ব্যাপারী, আপনার মেশিন দিয়ে দেখলেই বোঝা যায়। দেন আমার ওই আপনার কাঠের মেশিনটা দিয়ে জোরে দিয়েন না, একটু আস্তে দিয়েন।
কি বলবো তাই কসে এই ব্যাপারটা দেখে যাই না হারাইছি আমি, যেহেতু কাঠ চুরি করে আনছি।
কি হইব কি কর, কি লেগেছে কাঠটা চুরি করলাম?
শোনো কে তুমি তো কইলে যে আমার ঘর জানাবো, এই লেগে তো আমি কাঠ নিয়ে এলাম।
তাই বলে এতটি অল্প করে নিয়ে আইতা, অল্প অল্প করে তাহলে বলতে পারতাম যে কিনে লয়ে আইছি, বেশি করে আইছি জানে যে আমরা ভাত খাইতেই পারি না টাকার অভাবে, আর এতটি কাঠ কেমনে নিয়ে এলাম? এলে তো সবাই জানিয়ে গেছে, বোঝে না কিছু না।
এখন মাথা পরে কইছে তুই পাইতে থাকলে তোর উপায় নাই, মানে আমি কি করবো কসে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটা কাম করো, আমি কিছু একটা ব্যবস্থা করে এটা তুমি যাবা কই, কি কম কই পাঠামো তোমারে কও তো?
কি আমি যাবো কোনো হন আগে যে আগে ঢাকো, ওই যে দেখা যাইতেছে
ওই যে তুমি ঢাকো, আমি এদিকে ঢাকতাছি। হ্যাঁ ঢাকো।
সব কি ঢাকো, আমার আগে বিদায় করে বাড়ি থেকে। আমি তো শোনো এক কাজ করি গে, ওই তোমার বোন যে বিয়ে হয়েছে না, ওই যে ট্যাংরা খালি ওনে, হ্যাঁ তুমি বাড়িতে যায় কয়দিন বই থেকে গে, আমার কথা কেউ কইও না, আর যেয়া হোক তার একটু বউ তুমি একটু সামাল দিও বউ, নইলে আমার নির্ঘাত জেলে বউ।
আরে তোমার আগে কি কি? হ্যাঁ হ্যাঁ, ওই সুমি, সুমির বাড়ি যাবা? হ্যাঁ আচ্ছা তুমি আমার না না না, আমি তুমি জেলে গেলে আমার কি হইব? তুমি ছাড়া তো আমার কেউ নাই, তুমি তো ভালো করেই জানো। তুমি একটা কাজ করো, আমি তোমার কাপড় চোপড় গুছাই আনতাছি, তুমি এনে দাঁড়াও, তুমি আমার বোনের বাড়ি যাও গা। আর এই কাঠের চিন্তা করো না, আমি যে কোনো ভাবে ম্যানেজ করবো না, বুঝছো?
তুমি ব্যাগ নিও, ব্যাগ নিও,
আচ্ছা দাঁড়াও,
সর্বনাশ করছে। তাড়াতাড়ি ডাইগে তুই উপায় নাই, ভাই রে
এই যে ও আইছে, আসো, আমি ডাকবো নে, তুমি খালি যাও।
তুমি ডাইকো,
গামছা খান, আচ্ছা এনে করে কাগজ দিয়ে দিছি, তুমি ভালোভাবে যাইও, ঠিক আছে? আর আমার চিন্তা কইরো না, ঠিক আছে?
আমার কথা জিগাইলে বলো কিন্তু কইও না,
না আমি জানি না, ঠিক আছে? আর এই কাঠের ব্যবস্থা আমি করবো না, যাই আসুক।
ঠিক আছে? ভালো দেখো শোনা, আমার দোয়া করো।
আচ্ছা আচ্ছা, আমি তো তোমার লেগে দোয়া করবো আর কালে করবো, কিন্তু দোয়া তো করবো, কিন্তু কই কয়ে তো দিলাম যে এইটার যে কোনো উপায়টা আমি বাইর করবো। কি যে উপায় বাইর করবো দাদা, তুমি একটা বুদ্ধি দাও। আ বুদ্ধি তো আইছে, একটা কাম করি। হ্যাঁ আমার রান্নাঘর তো ভাঙ্গাচুর অনেকেও যায় না, সব কাঠ নিয়ে অনি ছুঁয়ে দিই। হুম
দেখো হ্যাঁ শালার চোরের নিয়ে আক্কেল আছে। হ্যাঁ আমি হলো ঘর বানামু, ঘর দিমু, এই জন্য কাঠ কুন্ডা ভাঙ্গা রাখছি, কাঠই চুরি করে নেওয়া নাগে। হ্যাঁ আব্দুলের চোরের বাড়ি গেছিলাম, একটা কাঠ পাইলাম না, কোন বাড়ি রাখছে এটা আমার খুঁজে বার করতে হইব। যাই তো দেখি শফিক চোরের বাড়ি যা দেখি ওই চোরের বাড়ি আছে নাই, যদি পাই এগুলোর ঠ্যাং একবারে ভাঙ্গা হাতে ধরাই দিব আমি।
শফিক, শফিক বাড়িতে আসোস না?
এই টাইমে আবার কে আসলো দেখি তো। শফিকটা ডাকি।
এ শফিক,
আসতেছি। কে?
তুমি কি রা শফিকের বউ?
হ্যাঁ আমি শফিকের বউ।
বাহ, দেই কাঠটা।
আপনি কি লেগে আইছেন? আপনি কেডা?
আমি যে কেটা, এই কাঠের মালিক আমি।
আরে কি কোন আপনি এই কাঠের মালিক? আমার জামাই কাঠ লয়ে আইছে, আপনি এই কাঠের মালিক।
তুমি তো কাঠের মালিক, তোমার জামাই নিয়ে এসে না? আমি আমি তো তোমার জামাই না। ঘর দেওয়ার জন্য কাঠ ভাঙ্গা ছুঁচি, এসব কনে গেছে? ও গেছে কনে? দেই ভিতরে একখানি না আর কয়েন আছে।
কোনো কাঠমাট কিছু নাই।
আমাকে যাইতে দাও না কে।
আরে ভাই কোনো কাঠমাট
এগুলা কি? হ্যাঁ, এগুলা কি? এই কাঠগুলো কি তোমার বাপ এনে থুইছে নাকি তোমার জামাই এনে থুইছে? আমার বাড়ির কাঠ ঘর তুমি এই কাঠগুলো এসেছে সবগুলো কাঠ।
কি কোন আপনার বাড়ির কাঠ? আপনার বাড়ির কাঠ না, আমার বাপের বাড়িতে আমার ঘরের পানি পরে কটা কাঠ কিনে দিয়ে গেছে।
হ্যাঁ
আর আপনি যেটা কইতে চাইছেন যে আমি জানছি আমার জামাই আপনার ওই দোকানে দুই চারটা কাঠ নিয়ে আইছে মানুষের কথা শুনে, আর এই কাঠ আমার বাপের বাড়িতে দিছে।
হ্যাঁ ঠিকই তো, সরকারি বাড়ি তো আমার, আমার সরকারি বাড়ি না, ওখান থেকে মানুষের কথা মতো কাঠ দুই চার নিয়ে আইছে। সবগুলা কাঠ আমার, লোহা কাঠ ভাঙাছি আমি, গজারি কাঠ সব।
আহ
শিকার যাইবা নাকি আমি পুলিশের ফোন দেবো? পুলিশে যদি ফোন দিই চোদ্দ গোষ্ঠীর তো কিন্তু হাজতের ভিতরে ঢুকা তুমু।
ভাই শোনেন, মাফ করে দেন না, কিন্তু পুলিশে দিয়েন না, ঠিক আছে? আমার জামাই একটা ভুল কাজ করছে, আমি তার বদলে আপনার কাছে মাপ চাইতেছি।
হ্যাঁ
এর বদলে যত শাস্তি আছে আপনি আমারে দেন, আমি শাস্তি পাইছি কিন্তু
হে শফিক কো, শফিক কো, ওরে লাগবো আমার,
হ্যাঁ রে দিয়ে আপনি কি করবেন তাই কোন?
যা মনে চায় তাই করবো, ওখানে একবার একবার করে দাও।
না, আপনি যত শাস্তি দেওয়া দরকার আমারে দেন, মনে করেন আমি শফিক, বুঝছেন? মনে করেন আমি চুরি করে নিয়ে আইছি, আমারে শাস্তি দেন।
তোমার কি কি শাস্তি দেবো আমি? তোমার শরীরে কি আছে আর কি কি শাস্তি?
আমার শরীরে কি আছে? আপনি যদি আমার পুলিশে দিয়ে দেন তো পুলিশ আমার এই আর তুরি ভাঙ্গা শরীর নিয়ে কি করবো তাই কন?
একটা শাস্তি তোমাকে আমি দিবার পারি, এক শর্তে শফিককে মাফ করবার পারি, কাঠগুনে শফিক বাড়িতে বয়া দিয়ে আসবো।
কি কি হ্যাঁ
আর আর একটা শর্ত হলো যে আমার সাথে একটু সময় কাটাইবা, তাইলে শফিক রে থানায় থেকে বাঁচাইতে পারি।
কি হ্যাঁ মানে আপনি কইতে চাইতেছেন মানে আপনারা যদি আমি একটু সময় দিই তাহলে আপনি আমার জামাইরে থানায় দিবেন না, পুলিশে ধরাই দিবেন না?
হুম না না হুম হুম
সত্যি কইতেছেন তো? হাসা দেখেন।
দেখ মুখি জিনিস আমার সবকিছু আমি মালিক, আমি আমি যদি চাই থানায় দিমু, আর যদি না চাই থানায় দিমু না।
আচ্ছা থাক, এই থানা মানা এইসব কথা কয় না তো আমার ভয় করে, বুঝছেন? আপনার কাঠ নিয়ে আইছে ভুল হইছে, আপনি যে শাস্তি দিবেন আমি মাথা পাইতেন মন। চলেন ঘরে চলেন, এনিস থাকলে মানুষ সবাই শুনবো, চলেন।
বসেন।
আহ, চোরের বাড়ি কত সুন্দর কম্বল। হ্যাঁ
ভাই, আপনি এই সাইডে বসেন।
হ্যাঁ দেখছেন এত সুন্দর কম্বল। হ্যাঁ হাই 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 রে, আমার ঘরের কম্বলটাও নিয়ে আইছে শালা, কি কমু। থাক, কম্বল নাই নাই নিলাম, শীতের দিন গায়ে দিব। তাহলে নাও, কথাবার্তা না কয়া কামে ইয়ার যাও।
আচ্ছা।
আরে আমার তাও ঠকা হয়ে গেল, শরীরে হাতে একবারে কিছু নাই, একবারে ঝুলা খেতা। হোক, আর না পাইয়া নাতি বাতার নাতি দিছে গাঙ্গে হাতার, এইটা দিয়ে এখন কাম চালাইতে হইব।
হ্যাঁ। আরে বাবা, আমার জামাই মনে এত বছর সংসার করে আমার কোমর নাড়াইতে পারে নাই, আপনি একটা গুতা দেই মনে হচ্ছে আমার কোমরটা একবারে খুলে ফেলাই দিছেন।
কমন নাড়াইব কেমনে, সারা রাত বেড়া তো চুরি করে, দিনের বেলা একটু সময় কাটায়, হয় দেখি হয়। হ্যাঁ আমরা তো চুরি করবার যাই না, রাত জাগি না, রাত হলিবারে তো হুই একবারে শাল্টিং দেই, গেলাম কাট করে গয়না বাদ দিয়ে সগয়।
আচ্ছা। হাই রে, চোর একটা জামাই রে বিয়ে করে শেষ মতন তার চোরের ভর্তি দিতে হয় আমার শরীর দিয়ে। হাই রে, কেউ আমার মতন চোরের লগে বিয়ে বয় না, তাহলে কিন্তু আমার মতন অবস্থা হইব। মানুষে তো চুরি করে লিয়ে আইব আর আমি শরীর দিয়ে পরিশোধ করে দিমু।